মাতাবাড়ি ফিলিং স্টেশন সংলগ্ন এলাকায় বাইক এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একজন। জানা যায়, চন্দ্রপুর থেকে উদয়পুরগামী একটি বাইক সজোরে সেলেরিও গাড়িকে ধাক্কা দেয় ফিলিং স্টেশনের সামনে। এতে করে বাইক চালক গুরুতরভাবে জখমপ্রাপ্ত হয় এবং ঘটনাস্থল থেকে আহত বাইক চালককে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এদিকে দুর্ঘটনার ফলে বাইক এবং গাড়ি দুটোই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার তদন্তে ছুটে আসা আরকেপুর থানার পুলিশ কর্মীরা তদন্তে নেমেছেন। এদিকে স্থানীয় লোকজনরা জানিয়েছেন, প্রতিনিয়তই এই জায়গাতে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে তারা এর জন্যে দৃষ্টি দেওয়ার আবেদন করেন। Bureau report, Social Bangla.
ঠিক এই জায়গাতেই প্রত্যেক সপ্তাহে বড় থেকে ছোট যান দুর্ঘটনা হচ্ছে এবং দেখা যায় আপনি অধিকাংশ সময় এখানে উপস্থিত থাকেন। এই দুর্ঘটনা নিয়ে কি বলবেন? আজকেও একটা দুর্ঘটনা হলো।
অধিকাংশ সময় উপস্থিত থাকি, কেননা আমার বাড়ি পাশে, তো সবসময় দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ মূলত আমার মনে হচ্ছে এই যে একটা বিওসি আমাদের এখানে তেলের পেট্রোল পাম্প আছে এবং গ্যাস আছে, তো সে কারণে হয়, কেননা গাড়ি আসে ওদিক দিয়ে আসে, ওদিক দিয়ে আসে, আর এটা তো একটা হাইওয়ে রুট, ঠিক আছে, এনএস রুট একটা। তো সেখানে আমাদের মনে হয় ট্রাফিক থেকে একটা ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলেই এত অ্যাক্সিডেন্ট না হয় ভালো।
আজকে কতজন আহত হয়েছে এই দুর্ঘটনায়?
আজকে একজন আহত হয়েছে বিশেষ।
বাইক চালক?
বাইক চালক বেশি গুরুতর আহত হয়েছে।
গাড়ি চালক কি রয়েছে না পালিয়ে?
না, গাড়ি তো আছে, আছে, এখনো আছে।
আপনার নাম?
রাজু দে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।